বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আলী ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতিয়া আলা নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদু। রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। এইটুকু হাদিস অনুবাদ, একটু ব্যাখ্যা, তারপরেই শেষ। বিখ্যাত সাহাবী খলিফায়ে চাহারাম হায়দারে কাররার আলী মুর্তাজা হইতে বর্ণিত, তিনি ইরশাদ করেন যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউশিকু আইয়াতিয়া আলান নাসে জামান। নবী বলছেন অতি নিকটে এমন এক সময় আমার উম্মতের ওপর আগমন হবে, অর্থাৎ এমন এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামে, ইসলামের মূল বাকি রইবে না, ইল্লা ইসমুহু, নাম ব্যতীত, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনে, এবং কোরআনেরও কিছু অবশিষ্ট থাকবে না, ইল্লা রাসমুহু, প্রথা ব্যতীত, তার রাসম রিওয়াজ ব্যতীত। মাসাজিদুহুম আমিরাতুন, তাদের মসজিদগুলো হবে অতি সুন্দর, খুব চকচকে। ওয়াহিয়া খারাবু মিনাল হুদা, কিন্তু সেসব মসজিদে কোনো হেদায়াত রইবে না, থাকবে না। উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমি সামা, এবং সে ওলামা, তাদেরকে বলা হচ্ছে ওলামায়ে সু, খারাপ ওলামা, এবং আসমানের নিচে তাদের ওলামারা সব থেকে নিকৃষ্ট হবে। ওয়াতাখরুজু মিনাল ফিতনাতো, এবং তাদের মধ্য থেকে ফিতনা বহিষ্কৃত হবে, বের হবে। ওয়াতাউদু, এবং মানুষরা সেই দিকে ফিরে যাবে। রাহুল বাইহাকি, এটা বাইহাকি শরীফের হাদিস, যেটা সোয়াবুল ইমানের মধ্যে আছে। হাদিসের অনুবাদ আমাদের সমাপ্ত হলো। আমরা অনেকেই বুঝে গেছি পুরো বিষয়টা, অনেকেই আমরা পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আসুন আমি সামান্য পরিমাণে ব্যাখ্যা দিয়ে বক্তব্য শেষ করব।
বিখ্যাত সাহাবী আলী মুর্তাজা তিনি বর্ণনা করতে আসেন, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটা সময় আসবে যে ইসলাম না ইসলাম নাম মাত্রা রয়ে যাবে, নাম মাত্র ইসলাম। কি বললাম? নাম মাত্র ইসলাম। একটা বাড়ি মিলাদে গেলাম, তো দেখছি একটা ক্যালেন্ডার উল্টো করে রাখা আছে। গরমের দিন, বাতাস চলছে, ফ্যান, ক্যালেন্ডারটা উড়াউড়ি করছে। তো দেখছি মানুষের গলায় হাতির মাথা একজনের ছবি। জিজ্ঞেস করলাম কি? তো বলছে বাড়িতে গণপতি। বলুন নাউজুবিল্লাহ। এর থেকে দুঃখের বিষয় আর কি হতে পারে? মুসলিমের ঘরে, হ্যাঁ, তাদের ইসলাম এটার নাম মাত্র, এই যে মিলাদ নাম মাত্র, প্রথা অনুযায়ী তারা করছে, প্রথা অনুযায়ী। কিছু কিছু গ্রাম আছে শুনছি আবার পাঠা মানত করে। বলো নাউজুবিল্লাহ। মানে নিশ্চয় আপনাদের বুঝতে অসুবিধা হয়নি কোথায় মানত করে। এরা নামমাত্র মুসলিম। যদিও সরাসরি এদের কথা এখানে বলা হয়নি হাদিসে, এটা আমি কেবলমাত্র উদাহরণ দিয়ে স্টার্ট করছি, বিষয়টাকে আরম্ভ করছি। কোরআনের রীতি রেওয়াজ নামমাত্র, এটা রেওয়াজ অনুযায়ী রীতি রেওয়াজ থেকে যাবে, কিন্তু কোরআনের যে ভক্তি, সে ভক্তি থাকবে না। এক ইসাই পাদ্রী, সম্ভবত সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ কিংবা নবীর এক কোন সাহাবী, বাহাস হবে মুবাহেলা। কি হবে? একটা হচ্ছে মুনাজারা, তর্ক বিতর্ক করা। একটা হচ্ছে মুজাহেদা, একে অপরের সঙ্গে জিহাদ করা। একটা হচ্ছে মোকাবেলা, হাতে পায়ে লড়ে লড়াই করা, মোকাবেলা। একটা বলছে মোবাহেলা। মোবাহেলা কিছুদিন আগে, বছর চারেক আগে, আনুমানিক 2-3-4 বছর আগে, হিন্দুদের এক কি নাম বলছে গো, দেখতে অনেকটা আপনার ওই গন্ডারের মতো মুখটা, কোন মন্দিরে ওদের থাকে গন্ডার, গন্ডার দেখেছেন? চামড়াটা পুরোটাই গন্ডার, আর চেহারাটা কিছুটা মহিষ আর কিছুটা গন্ডারের মতো। হিন্দুদের একটা আপনার পণ্ডিত, ক্যামেরা হচ্ছে, আমি চাইছি সোশ্যাল মিডিয়াতে যাক, তার কান পর্যন্ত পৌঁছে যাক। দেখতে অবিকল কিন্তু আপনার ওই কি বলে গো মহিষের মতো। মহিষ যদি নাক ওঠায় কেমন লাগবে, ঠিক ওইরকম লাগে, মনে হচ্ছে মহিষ নাক উঠিয়ে আছে। আমাদের জনাব সালমান আজহারি সাহেব বলেছিল আমার ধর্ম সনাতনী ধর্ম সত্য, হিন্দু ধর্ম সত্য। তখন তিনি বলেছিলেন কার ধর্ম সত্য, চলো রামলীলা ময়দানে দিল্লির আগুন জ্বালিয়ে দাও, তুমিও আগুনে ডুব দেবে আমিও দেব। এই যে ডুব দেওয়া দেই, এটাকে বলছে মোবাহেলা। নবীর এক সাহাবী সম্ভবত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গেলেন এক ঈসাই সব থেকে বড় আলেম সেই যুগের, তার সঙ্গে মোবাহেলা হবে। সে করেছিল কি, একটা কাঁচের শিশিতে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর বিষধর সাপের বিষকে ভরে এনেছিল, এক বোতল, একটা শিশি করে। বলেছিল, হে খালিদ, সত্যি তুমি যদি তোমার ধর্ম ইসলাম যদি সত্য, এটা তুমি পান করে দেখাও। তিনি হাতের শিশিটা নিয়ে, বোতলটা নিয়ে বললেন, হে পাদ্রি, এটা হচ্ছে বিশ্বের সব থেকে ভয়ঙ্কর বিষধর সাপের বিষ, যা তুমি সংগ্রহ করে রেখেছ, এখানে সংরক্ষণ করে রেখেছ। এর এক ফোঁটা সঙ্গে সঙ্গে মানুষের রক্তকে জমিয়ে দিতে পারে। এক ফোঁটা বিষ কয়েক শত মানুষের প্রাণ কেড়ে নিতে পারে, এতটা ভয়ঙ্কর। তিনি বললেন, তুমি আমার ধর্মকে জানতে চাও? বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহটা কোরআনের একটা অঙ্গ, বিসমিল্লাহ বলে পুরো বিষটা পান করে নিয়েছিলেন, চোখটা বন্ধ করে মাথাটা নড়িয়ে যখন চোখটা খুলে স্থির দাঁড়িয়ে গেলেন, ব্রাদার ইসলাম সে পাদ্রি অবাক হয়ে গেছিল এবং পাদ্রির পিছে যে লক্ষ লক্ষ ঈসাই ছিল তার মধ্যে আল্লাহ যাদেরকে হেদায়েত করেছিলেন, দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করেছিল। আমার বলার উদ্দেশ্য কিন্তু এটা নয়, বলার উদ্দেশ্য কোরআন আজ আমরা রীতি রেওয়াজ অনুযায়ী রেখে দিয়েছি। কোরআন हम अगर पूरे कुरान पढ़ लें, पानी पर दम कर देते हैं, किसी का बुखार नहीं उतरता। लेकिन वो जमाना था कि हजरत खालिद इब्ने वलीद ने कुरान की एक आयत फकत पढ़ी और जहर कातिल को पी लिया और पूरी दुनिया को दिखा दिया, ए दुनिया वाले देख ले, ये मेरे कुरान की एक आयत की बरकत है कि हम इतने इतने जहर कातिल को पी लेते हैं, फिर भी हम पर असर नहीं होता, फिर भी हम पर उसका असर नहीं होता। আজ আমরা পুরো কোরআন পড়ে একজনের জ্বর হয়েছে, ঝাড়াঝুড়ি করে এক একার কোনো কাজই হয় না। इसका मतलब यही है कि हम कुरान को जो इस्तेमाल करते हैं, कुरान को हम जो इस्तेमाल करते हैं, ये अपने रीति रिवाज के मुताबिक, শুধুমাত্র রীতি রেওয়াজের জন্য পড়তে হবে। কেউ মারা গেল, এই 40 একটা করতে হবে, ভক্তি নাই। মুসলমান বয়স হয়েছে, আর কদিন পর মরে যাব, এই কদিন নামাজ পড়তে হবে, নামাজে খুশু খুশু কিছুই নাই। গ্রাম বড়, গ্রামের লোকের কিছু টাকা আছে, বিটির বিয়ে দিলে লোক আসবে, ওই বিটি পক্ষের লোকও কিন্তু নামাজ পড়ে না, বুঝলেন তো? হ্যাঁ, মানে বেটা পক্ষের লোকও নামাজ পড়ে না, কিন্তু যখন ল সম্বন্ধী বলে তো নাকি, যখন দেখতে যায় ল সম্বন্ধী, তখন নামাজ পড়ুক আর না পড়ুক মসজিদ একবার যাবে দেখাইতে নামাজ পড়ি। এরাও বটে ওরাও বটে, দুই পক্ষই, কথা বুঝেছেন? দুই পক্ষই। না বিটির বিয়ে দিব, লোক আসবে, মসজিদ যাবে, মসজিদটা খানিক ঝকঝকে না করলে হবে না, মার্বেল থেকে শুরু করে টাইলস যত রকম। लेकिन उस मस्जिद में नमाज ही नहीं होते, और होते भी हैं तो वो हिदायत प्राप्त नहीं है, হেদায়াত প্রাপ্ত নয় তারা, নামাজে খুশু নয়, নামাজে খুশু নয়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে মদও পান করে, নামাজও পড়ে মিথ্যাও বলে, নামাজও পড়ে হারামও খায়, নামাজ পড়ে অথচ যাকাত বের করে না, নামাজ পড়ে সাদকা দেয় না, নামাজ পড়ে কোরআনের ওপর আমল করে না, নামাজ পড়ে আল্লাহতে বিশ্বাসী নয়, নামাজ তো পড়ে ইসলামের কার্যকলাপে বিশ্বাসী নয়, নামাজ তো পড়ে হ্যাঁ খ্রিস্টানদের আইনকে প্রাধান্য দেয়, নামাজ পড়ে হিন্দুদের আইনকে প্রাধান্য দেয়, নামাজ পড়ে বা মুসলিমদের আইনকে প্রাধান্য দেয়, নামাজ পড়ে তারপরে বলে সব ধর্ম সমান, নামাজ পড়ে তারপরে বলে সব কেতাব সমান, নামাজ পড়ে তারপরে বলে সব মানুষ সমান। আমি আপনাকে বলি, কোরআন বলেছে লা ইয়াস্তাবি লা ইয়াস্তাবি, জান্নাতি এবং জাহান্নামীরা সমান হতে পারে না। আমি আপনাকে বলি, বিশ্বের সমগ্র ধর্মকে এক পাল্লায় যদি রাখেন, ইসলামের মুখাপেক্ষী তারা হতে পারে না, ইসলামের সমতুল্য হতে পারে না। বিশ্বের সমগ্র কিতাব কোরআনের সমতুল্য হতে পারে না। বিশ্বের সমগ্র ধর্মযাজক ধর্মগুরু রসুলুল্লাহর এক গোলামের সমান হতে পারে না। ব্রাদার ইসলাম, এক কথায় পুরো জগৎ একদিকে, ইসলাম একদিকে। ইসলামের একটা চুলের মোকাবেলা কেউ করতে পারে না। আপনি নামাজি হবেন, তারপরে আপনি এমন যদি ধারণা রাখেন, তা আমি আপনাকে বলবো আপনি নামাজি নন। আপনার এটা রীতি, এটা আপনার রেওয়াজ, কিন্তু আপনি নামাজি নন। আপনি নামাজি হবেন, আপনি বলবেন ধর্ম যার যার উৎসব সবার। আপনি নামাজি হবার পর সুদ খাবেন, হতে পারে না। ইন্না সলাতা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত প্রকারের নোংরা কার্যকলাপ থেকে নামাজিকে দূরে রাখে। আপনি নামাজি হওয়ার পরও যদি মিথ্যা বলেন, আপনি জানবেন আপনার নামাজ নামাজ হয়নি। আপনি নামাজি হওয়ার পরও যদি আপনি মদ পান করে নেন, আপনি জানবেন আপনার নামাজ নামাজ হয়নি। আপনি নামাজি হওয়ার পরও যদি আপনি সুদ খান, হারাম কাজে লিপ্ত থাকেন, তাহলে আপনি জানবেন আপনার নামাজ নামাজ হয়নি। নামাজ এমন এক আল্লাহর উত্তম ইবাদত, যখন কোনো ব্যক্তি একে প্রকৃতভাবে আঁকড়ে ধরে নেয়, তাকে ব্রাদার ইসলাম সমগ্র পাপ থেকে নামাজ আকে বাঁচিয়ে নেয়, সমগ্র পাপ থেকে। এটা একটা বিষয়। নামাজি নামাজি বানো। जब तुम नमाजी बन जाओगे ना, मुसीबत तुम्हें छू नहीं सकती, लेकिन बनना है तुम्हें नमाजी। আমি যদি প্রকৃতভাবে নামাজি হয়ে যাই, আমার বিপদ আমাকে স্পর্শ করতে পারবে না। হ্যাঁ, যে বিপদ আসবে পরীক্ষামূলক, পরীক্ষামূলক পরীক্ষা, সেটা কিন্তু বিপদ নয়, পরীক্ষা। যেটা বলতে যাচ্ছিলাম, মেয়ে বলছেন একটা সময় আসবে তাদের নামেই তারা মুসলিম হবে। কি হবে? নামে মুসলিম। আমি আরবের লোককে খারাপ বলতে পারি না, তবে আরবের সরকার পরিবার নিঃসন্দেহে খারাপ, আর ওকে যারা খারাপ না মানে তারাও খারাপ। এটা অবশ্যই আমি আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলতে পারি। বর্তমান বিশ্বে সব থেকে চকচকে মসজিদ কিন্তু আপনি আরবেই পাবেন, পাবেন না? आज से 1450 साल पहले मेरे मुस्तफा ने यह फरमा दिया, कि मस्जिदें तो जगमगाएगी, चमकाएगी, लेकिन वो मस्जिद हिदायत से खाली होगी। मस्जिदों से दर्स की आवाज तो मिलेगी, कुरान की तिलावत की जाएगी, मगर एक दुनिया वालों समझ लेना, वो दर्स, मस्जिद की वो तकरीरें और मस्जिद की वो तिलावत कुरान है, ये जहर कातिल होगा लोगों के लिए और ये ईमान को काट के रख देगा। নাই। আমি কামারপুর মাদ্রাসাতে যখন শিক্ষকতা করছিলাম, জুম্মার দিন মনে মনে করলাম গিয়ে আমি কামারপুর পৌঁছে যাব, জুম্মা ধরে নেব। একেবারে ফজরের পরই বেরিয়ে গেলাম। কিন্তু হিয়াতনগর নামক একটা জায়গা গিয়ে নতুন জয়েন করেছিলাম, ওখানে যাওয়ার পরই আমি বুঝতে পারলাম জুম্মার টাইম হয়ে গেল। তারপরে আমাদের সুন্নি মসজিদ একটা জানতাম আমি, তো দৌড়ে সেখানে গেলাম, তো দেখছি একজনও মানুষ নাই। পাশে একটা হিন্দুর দোকান, জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলছে মৌলানা সাহেব এটা ওয়াক্তিয়া মসজিদ। বললাম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি জানতাম মসজিদটা গিয়েছিলাম, আমার এক বন্ধুও থাকে, কিন্তু জানতাম না যে ওয়াক্তিয়া মসজিদ। বললাম আর মসজিদ? বলছে ওদিকে একটা আছে। সেদিকে যাচ্ছি তো দেখছি একজন মেহরাবের ওপর দাঁড়িয়ে একটা হাতে লাঠি নিয়ে খুব বাংলাতে বক্তব্য দিছে। বাংলা বক্তব্য শেষ, বাংলা বক্তব্য শেষ হওয়ার পরে বলছে তকবীর দাও, মানে খুতবা নাই, খুতবা নাই। আমি একজনকে বললাম কি ব্যাপার আপনারা লাবু যাবো নাকি? তো বলছে হ্যাঁ আমরা আহলে হাদিস। ওদেরকে লামা যাবি বললে রাগ হয়, আবার ওদেরকে আহলে হাদিস বলতে হবে। হ্যাঁ ওরা খুশি হচ্ছে, হ্যাঁ আমরা আহলে হাদিস। ও আচ্ছা আচ্ছা, আপনাদের পিছে আমার নামাজ হবে না, যাই। বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একটা হোটেলে গিয়ে খেলাম। মাদ্রাসা আধ ঘন্টা পর মাদ্রাসা পৌঁছে জোহরের নামাজ পড়লাম। ওদের পিছে নামাজ হবে না, ওরা খুতবা পর্যন্ত উঠিয়ে দিয়েছে, খুতবা পড়ে না। এখন আবার ফারাজি আহলে হাদিসদের মধ্যে এখন বাংলাতে নামাজ পড়া উঠেছে দেখছি। কি বললাম? বাংলায়। বলছে নামাজ হয়ে গেল, আল্লাহ মহান না এই প্রভু মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, এভাবে বলুন নাউজুবিল্লাহ। এরা মুসলমান? এদেরকে মুসলিম বলবেন আপনি? মুসলিম বলবেন? মুসলিম নয়। আরবের প্রতিটি মসজিদ তো চকমক চকমক করছে। কখনো যদি কোন ইমাম সাহেব ফিলিস্তিনের পক্ষে বক্তব্য রেখেছে, তাকে কারাগারে এখনো পর্যন্ত বন্দী হয়ে আছে। কথাটা ভুল বললাম? যারা আরব গেছেন, আরবের ইতিহাস কিছুটা জানেন, তারাই জানবেন। আরবের মসজিদ মসজিদ তো চকমক করতে আছে, কিন্তু মুসলিমে সেখানকার জনগণ, সেখানকার মুসলিম সরাসরি ইসরায়েলকে সমর্থন করে, ইসরায়েলের প্রোডাক্ট, ইসরায়েলের উৎপন্ন পদার্থগুলো ব্যবহার করে, ফিলিস্তিনকে ঘৃণা করে। আরবের গ্র্যান্ড মুফতি নাসির উদ্দিন আলবানী আরবের বড় মসজিদে দাঁড়িয়ে সরকারের নির্দেশ অনুযায়ী ফিলিস্তিনের বিপক্ষে ফতোয়া দিতে গিয়ে নিজের ঈমান ও ইসলামের অস্তিত্বকে মিটিয়ে দিয়েছিল। সেই দিন ফতোয়া দিয়েছিল, মাম্বা কাফির ফিলিস্তিনে ফাওয়া কাফির। তার বলার উদ্দেশ্য ছিল, কোন মুসলিম যদি ফিলিস্তিনে অবস্থান করে সে মুসলিম নয়, সে কাফের। তার মূল উদ্দেশ্য এটাই ছিল যে হে মুসলিম, তোমরা ফিলিস্তিন ছেড়ে চলে এসো, ইসরায়েলের হাতে ফিলিস্তিনকে দিয়ে দাও, যাতে করে মসজিদ আকসা মুসলিমদের হাতে না থাকে, মসজিদ আকসাটা যেন পুরোপুরি ইহুদিদের হয়ে যায়। তার উদ্দেশ্য এটাই ছিল। আরব সরকার ও আরাবিয়ান আলেমদের এটাই বক্তব্য ছিল, যেটা এখনো পর্যন্ত কেতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। ভাবতে পারেন, আচ্ছা বাস্তবে কোনো ইহুদি ইসলামের রূপ নিয়ে, যেটা নবী বলেছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামে, ইসলাম বাকি রইবে না, ইল্লা ইসমুহু, শুধুমাত্র নাম মাত্রা, ওদের নামটা মুসলিম রয়ে গেছে। বাস্তবে কি ওরা ইহুদির বাচ্চা নয়, যা মুসলিমের রূপ নিয়ে মুসলিমদের মূল স্থানে আরোহণ করে মুসলিমদেরকে পথভ্রষ্ট করানোর জন্য মুসলিমদের জায়গাতে দাঁড়িয়ে মুসলিমদের বিপক্ষে বক্তব্য রাখে? অবশ্যই অবশ্যই এটা মুসলিম বিরোধিতা ছাড়া কিছুই হতে পারে না। ব্রাদারান ইসলাম, আরব বিদ্রোহ বলে একটা বিদ্রোহ হয়েছিল 1800 শতাব্দীতে, সম্ভবত 1700 শতাব্দীতে, ইংরেজদের নেতৃত্বে। ইংরেজ যখন ভারত দখল করেছিল, ভারতের সঙ্গে সঙ্গে আরবকেও দখল করেছিল। আরবের নাম তখন সৌদি ছিল না, তখন আরবের নাম ছিল আরব আল হেজাজ। কিন্তু আজ সেই নাম পরিবর্তন হয়ে আরবের নাম হয়েছে সৌদি। আমার নবীর 99টা টাইটেল, তার মধ্যে একটা টাইটেল নবীকে বলা হয় হেজাজি। এটা গর্বের বিষয় যে নবী আমার হেজাজি। যেমন আমি tahkik reza যখনই বাংলার বাইরে যাই আমাকে বলে বাঙালি, ওরকম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে জগতের মানুষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ হেজাজি বলে চিনে। নবীর পরিচয় সৌদি দিয়ে হবে? বলো নাউজুবিল্লাহ।
এর বিষয় ইনশাআল্লাহ আমি একদিন আলোচনা করব। তবে আজকের হাদিস মনে রাখবেন, কিছু আলেম তারা পৃথিবীতে রসুল্লাহর হাদিস আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট, তাদের নাম মাত্র ইসলাম। তাদের মসজিদ চকমক করবে, কিন্তু তাদের মুসল্লির মধ্যে হেদায়াত রইবে না, থাকবে না। ব্রাদারান ইসলাম, তারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআন তেলাওয়াতে তাদের হেদায়াত থাকবে না। তাদের মসজিদ হবে খুব সুন্দর, ও খারাবুম মিনাল হুদা, কিন্তু হেদায়াত হইতে খালি হবে। ওয়া উলামা উহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা, আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট জাত হবে তাদের আলেম ওলামারা। ওয়া ইন্দাহুম ওয়া তাখরুজু মিনাল ওয়া তাখরুজুল ফিতনা, তো তাদের মধ্য থেকে ফিতনা বের হবে। ফিতনা ফিতনা বের হয়নি? যদি বের না হয়েছে, হঠাৎ করে আপনাদের এলাকায় তিনটে ফারাজিদের মসজিদ হলো কিভাবে? আপনাদের এলাকাতে কি নতুন মুসলমান আবিষ্কার হলো না শত শত বছর ধরে এলাকায় মুসলিম চলে আসছে? তাহলে শত শত বছর ধরে মানুষ সুস্থভাবে নিজের ইসলামিক জীবন পরিচালনা করছিল, কিন্তু হঠাৎ এই 20-র দশকে এসে, 2000-এর শতাব্দীতে এসে, 20-র শতকে এসে কয়েকটা যুবক এরা আল্লাহর তরফ থেকে ইসলামকে এনে এরাই কি প্রচার করছে? বলুন নাউজুবিল্লাহ। ব্রাদারান ইসলাম, সুতরাং তাদের মধ্য থেকে ফিতনা বের হবে, যেটা নবী আজ থেকে 1450 বছর পূর্বে বলেছেন, আজ বের হচ্ছে ফিতনা। তাদের ফিতনায় গ্রাস হয়ে, তাদের ফিতনায় লিপ্ত হয়ে আজ পুরো এলাকাকে ফিতনাময় করতে চাইছে ওই সমস্ত ফারাজি যুবকরা। আল্লাহ তাদেরকে হেদায়াত করুক, সকলে বলুন আমিন। এ বলে বক্তব্য ইতি করিলাম। যদি বলা ও ভাষার মধ্যে হয়ে থাকে ত্রুটি, আমি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।